বিস্কুট কিনে নিয়ে এলাম, এবার দেবো। ওমা, তুমি বিস্কুটটা দাও তো। হ্যাঁ, বিস্কুটটা দাও, ওরা খাবে। ওরা কি করছে খাওয়ার জন্য দেখো। nabadwip jal mandir এর হরিণ, কি সুন্দর গায়ের কালার, অপূর্ব অপূর্ব অপূর্ব।
বাবা তারা শিং দিয়ে একটা একটা করে দিয়ে দেবো।
হ্যাঁ, ও ও তারা একটা একটা করে দাও, একটা গোটা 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 দাও। হ্যাঁ, হুম বাবা,
আরে বোকা, ইয়ে কি এটা জালের মধ্যে
এ বোকা বোকা হল।
দাঁড়া,
ওহো, কি বোকা রে এরা তো, এদের খিদে নেই, ও তো কি জানি পেটে খিদে আছে কিনা।
এই তোরা খেয়েছিস যা, এগুলো পাইনি, হাত কামড়ে দেবো আর দুটো আছে মাত্র।
খাওয়া হলো? ও বাবা, ও এসেছে, ও বাবা পাতা দিতে, কোথা থেকে নিয়ে এসছে পাতা, দৌড়ে চলে গেল।
এগুলো আর বড় করে ফেলতে পারলাম না বুঝলি।
হ্যাঁ,
বউটিকে আনলাম না, হ্যাঁ হ্যাঁ,
বুঝলি, ও অন্যদিন আসলেও হবে, ও দেখতে পাবে।
বিশাল বড় বড় হবে।
হ্যাঁ, হরিণের এই শিংগুলো দেখো, কি সাংঘাতিক শিং, বাবা দেখেই তো ভয় লাগে।
হুম, মানুষ মেরে দেবে।
হ্যাঁ, মানুষ মানুষ আহত হবে এত বড় শিঙে। Tata, bye bye. যা আবার একদিন এসে অনেক বিস্কুট নিয়ে আসবো, বড় প্যাকেটের এক প্যাকেট। হ্যাঁ।